বাসর ঘরে স্বামী স্ত্রীর কথোপকথন শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। স্বামী বাসর ঘরে প্রবেশ করতে তার স্ত্রীকে সালাম দিলেন। স্ত্রী সালামের জবাব দিয়ে পাল্টা সালাম দিলে স্বামীও তার সালামের জবাব দিলেন। এর পরক্ষণে স্বামী তার স্ত্রীকে বলছে, আমি আপনাকে কিছু কথা বলতে চাই, আপনি কি শুনবেন? স্ত্রী উঠে বলল, আপনি সব কথা নির্ভয় বলতে পারেন, আমি শুনছি। স্বামী তখন বলল, প্রথমত আপনি আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে আপনার মাথা নত করবেন না। দ্বিতীয়ত, আপনি কিন্তু এই বাড়িতে কোনো দাসীগিরি করতে আসেন নাই, আপনি এই বাড়িতে এসেছেন এই বাড়ির বউ হয়ে, এই বাড়ির মেয়ে হয়ে। তাই সবসময় নিজেকে এই বাড়ির মেয়ে হিসেবেই মনে করবেন। আর একটা কথা, আমার মাকে সবসময় নিজের মা মনে করবেন। একটা কথা মনে রাখবেন, মা একটু বয়স্ক মানুষ, তাই সমস্ত কাজ বা আপনার সমস্ত সিদ্ধান্ত, আপনার সমস্ত মতামত আমার মায়ের পছন্দ নাও হতে পারে। এ ব্যাপারে আপনাকে দু চারটে কথা শোনাতে পারে। আপনি অবশ্যই নিজের মা মনে করে এই বিষয়টাকে একটু সামাল দেবেন। কখনো মায়ের কথায় প্রতি উত্তর কাটবেন না, মানুষটা কিন্তু কষ্ট পাবে। কিছুদিন যেতে দিন, আপনি নিজেই বুঝতে পারবেন আমার মা একটা মাটির মানুষ, আপনাকে দেখবেন মাথায় তুলে রাখবে। আর আমার ছোট যে দুই ভাই বোন আছে, তাদেরকে আপনি অবশ্যই নিজের ভাই বোন হিসেবে দেখবেন, দেখবেন ওরাও খুব ভালো মানুষ। আর একটা কথা শুনুন, আপনি কিন্তু কখনো মিথ্যা কথা বলবেন না, যা সত্য হবে সেটাই বলবেন। আমি জানি যে সত্য কথা খুব তিতা হয় বা খুব খারাপ শুনতে হয়, তারপরেও আপনি আমাকে সত্য কথা বলবেন। আমি সর্বপ্রথম আপনার বন্ধু হতে চাই, তারপরে আপনার স্বামী হতে চাই, কারণ আপনার গুণটাকে আমি বিচার করব আগে, আপনার দোষটাকে নয়। তাই সবসময় যাই হয়ে যাক না কেন সত্যটা আমার কাছে বলবেন। আর আপনাকে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, আমি আপনার সাথে কথা বলবো না, এমনকি আপনার হাতের কোনো খাবারও আমি খাবো না। ঠিক একইভাবে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, যদি এক ওয়াক্ত নামাজ আমি না পড়ি তাহলে আপনি আমার সাথে কথা বলা বন্ধ করে দেবেন। আর এটাই কিন্তু হবে আমাদের সম্পর্কের রীতি আর নীতি। প্রতিদিন ভোরবেলা ফজরের নামাজ আদায়ের উদ্দেশ্যে আপনি আমাকে ঘুম থেকে তুলে দেবেন। যদি সম্ভব হয় তাহলে আমরা দুজন একসাথে উঠে নামাজ আদায় করব, তারপরে যে যার যার কাজে চলে যাব। আর সব থেকে বড় যে কথা, আপনি শুধু আমার মাকে একটু দেখে রাখবেন, এর থেকে বেশি আপনার কাছে আমি আর কিছুই চাই না। এই কথাগুলো শোনার পরে স্ত্রী তার স্বামীকে বলল, আপনার সব কথা শুনতে আমি রাজি, এখন আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি কি শুনবেন আমার কথা? স্বামী বলল, বলুন। স্ত্রী বলছে, অনেক ভাগ্য করে আমি আল্লাহর কাছে আপনার মতো স্বামীকে পেয়েছি, আমি আপনার সব কথা শুনবো, আমাকে একটু আপনার বুকে জড়িয়ে নেবেন? স্বামী মুচকি হেসে স্ত্রীকে বুকে জড়িয়ে নিল এবং এভাবেই তাদের নতুন জীবনের সূচনা ঘটে। প্রিয় দর্শক, এই সুন্দর একটা গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমার কাছে এত ভালো লেগেছে যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর এই গল্পটি আমি পেয়েছি ফেসবুকের একটা টাইম লাইনে, তো আমার কাছে বেশি ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।